মাঝে দুদিন বেশ ঠান্ডা ছিল, আবার তো গরম পড়ে গেছে। এখন এক্সারসাইজ করি। Good morning. এখন বাজে সকাল সাড়ে ছটা। আমি ঘুম থেকে উঠে ছাদে এলাম, এখন এক্সারসাইজ করব। তবে বাইরেটা একদম ঘন কুয়াশায় মোড়া, একটু জাস্ট দেখায়, একদম ঘন কুয়াশায় মোড়া। তবে এই আবহাওয়াটা তো আর পাওয়া যাবে না কদিন পর। যত বেলা হচ্ছে মন হচ্ছে যেন আরও কুয়াশায় আচ্ছন্ন হয়ে যাচ্ছে চারিদিক। মাঝে দুদিন বেশ ঠান্ডা ছিল, আবার তো গরম পড়ে গেছে। এখন এক্সারসাইজ করি, তারপর পরে কথা হচ্ছে। আমার এক্সারসাইজ করা কমপ্লিট হলো। এদিকে আবার সূর্য উঠে গেছে, রোদ উঠেছে বেশ, আর কুয়াশাও কেটে গেছে, স্পষ্ট হয়ে গেছে চারিদিকটা। সুবীর গেছে হাঁটতে, আর বাবান ঘুমাচ্ছে। নিচেই যাব এখন, গিয়ে বাবানকে ডাকবো। আমার স্নান হয়ে গেছে, এখন পুজো দেব। নিচেই যাই, ফুল তুলে নিয়ে আসি। এখন সাড়ে বারোটা মতো বাজে, এখনো আমার রান্না হয়নি। চুলে হেনা করলাম বলে এত দেরি হয়ে গেল, এক ঘন্টা রাখতে হলো। দেখি চেয়ার টেবিল পালিশ হয়েছে, সেটা একটু দেখায়, তবে দরজা খুলতে হবে আগে। এই যে পালিশ করে দিয়ে গেছে, তবে শুকায়নি বলে এখনো গ্লাসটা ফিটিং হয়নি, গ্লাসটা উপরে রয়েছে। দুদিন রাখতে বলেছিল মিস্ত্রি কাকুরা। আর এই যে চেয়ারগুলো, এই যে ডিজাইনটা, এটা আমার একদমই পছন্দ নয়, তবে করা হয়ে গেছে, ওর জন্য আর চেঞ্জও করলাম না, এর উপরে পালিশ করে দিল। যাই ফুলটা তুলে নিয়ে আসি।
ফুল তেমন নেই, শুধু জবা ফুলই রয়েছে। পিঙ্ক জবা হয়েছে কতগুলো। শীতের ফুল তো নেই এখন সেরকম একটা। আর ওই গেঁদা লাগানো হয়েছে, ছোট গেঁদা পুজো দেওয়ার জন্য একটা ফুটেছে। যাই ঘরে যাই। আজকে স্নান করতে দেরি হলো তো পুজো দিতেও দেরি হয়ে গেল জন্য।
আজকে রান্না হচ্ছে লাউ শাক, সিম, বড়ি, বেগুন, আলু দিয়ে ঝোল, আর এটা হচ্ছে পুঁই বিচুলির ভাজা আলু পেঁয়াজ দিয়ে, আর করবো ডিমের ঝোল। এটা দুপুরের মতো হচ্ছে, আবার রাতে রান্না করব। রাতে রুটির সঙ্গে তো আর এইসব তরকারি চলবে না, ওর জন্য রাতে আবার যাই হোক কিছু করতে হবে। তো হয়ে গেছে, আর ভাত হয়ে গেছে, শুধু ডিমটা করলে হয়ে যাবে। বিকেল হয়ে গেছে, তাই গাছগুলো জল দিয়ে দিলাম। এই যে এই ফুল গাছটা কি গাছ আমি জানি না, অনেকটা চন্দ্রমল্লিকা বা সূর্যমুখী টাইপেরই ফুল হয়, দেখতে বেশ ভাল লাগে। এই গাছ দুটো কিনেছিলাম, ওপাশে একটা আছে। আর এই গাছগুলোও সব কেমন হয়ে যাচ্ছে, এগুলো এপ্রিল মাস পর্যন্ত ফুল দেয়। আমি লাগিয়েছি তো অনেকদিন হয়ে গেল, আগের মতো অত তরতাজা নেই, একটু নিষ্প্রাণ যেন লাগে দেখতে। আর এই যে এই একটা কালার হয়েছে, এটা বোধহয় টবে দেয়, বড় টবে, খুব একটা ফুলগুলো বড় হয়নি। এখন রোদের তাপটা বেশি আর গরম পড়ে গেছে, তাই প্রতিদিন দুবার করে জল দিতে হয়। আগে যেমন একদিন জল দিলেই দুদিন দিতে লাগতো না, আর এখন গাছ একদম নুইয়ে পড়ে একবেলা জল না দিলে। চলো, সুবীর দোকান চলে গেল। আর নিচে যে ডাইনিং টেবিলটা বানানো রয়েছে, আমি বলেছিলাম যে উপরে কাঁচটা রয়েছে, এই যে এই কাঁচটা কেনা হয়েছে। এটা পাঁচ ফুট বাই তিন ফুট। আমাদের ডাইনিং স্পেসটা তো খুব একটা বেশি বড় নয়, ওর জন্য আমি এই সাইজটাই বলেছিলাম, এটা সেট হবে ভালো।
এখন পাঁচটা বেজে গেছে, তবু বেশ রোদ রয়েছে, বেলা অনেকটাই বড় হয়ে গেছে।